কেউ যদি বলে আমার নবী গায়েব জানে, কাফের। কেউ যদি বলে আমার নবী হাজির নাজির, কাফের। সে মাজারে সেজদা দেয়, হিন্দু গির্জা সেজদা দেয়, মুশরিক আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা ঠিক না বেঠে? ফাইজলামি পাইছেন আপনারা? শরীয়ত শরীয়ত, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা। দরগাহে সেজদা দেওয়া আর দুর্গাহে সেজদা দেওয়া তফাৎ আছে। আমার কপাল একমাত্র কার জন্য? সেজদা দেব কাকে? যদি কেউ মাজারে সেজদা দেয়, কাফের, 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 সবাই বলেন কাফের। কোন সন্দেহ আছে? আকীদা ঠিক করেন। আমাদের নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আশিক রাসূল, তথাকথিত আশিক রাসূল দাবিদারদের শিরকি আকীদা তিনটা। এক নম্বরে আমার রাসূল নূরের তৈরি। বলেন আমার রাসূল, এটা শিরকি আকীদা। দুই নম্বরে আমার রাসূল গায়েব জানে, এটা শিরকি আকীদা। তিন নম্বরে আমার রাসূল হাজির নাজির, এটা শিরকি আকীদা। বলেন কয়টা আকীদা শিরকি আকীদা? কি কি? মনোযোগের দিকে, কি কি? এক নম্বরে নবী নূরের তৈরি, এটা শিরকি আকীদা। দুই নম্বর জাতি নূরের তৈরি, শুধু নূর না, নূর সবার মধ্যে আছে, নূর আপনার মধ্যেও আছে, নূর আমার মধ্যেও আছে। গুনাহ করে দেখেন চেহারা অন্ধকার হয়ে যায়, সেজদা মারে দেখেন চেহারা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। গুনাহ করে দেখেন চেহারা কালো হয়ে যায়, আপনি তাসবিহ হাত আদায় করে দেখেন চেহারা আলোকিত হয়ে যায়। গুনাহ করে দেখেন চেহারা কালো হয়ে যায়, আপনি কোরআন তেলাওয়াত করে দেখেন চেহারা আলোকিত হয়ে যায়। তাহলে বোঝা গেল নূর সবার মাঝে আছে কি নাই? কিন্তু আল্লাহ পাকের যে জাতি নূর, এটা দিয়া আমার রসুলকে সৃষ্টি করছে, এই আকীদা পোষণ করা এটা সম্পূর্ণ শিরিক। এই আকীদা পোষণ করা সম্পূর্ণ কি? আপনারা আমার সাথে কথা বলেন না। এই আকীদা পোষণ করা সম্পূর্ণ কি? শিরিক। এখন বলেন, যে শিরিক করে তাকে কি বলে? মুশরিক। তাকে কি বলে? মুশরিকের জন্য জান্নাত আছে? তুমি হাজারো আশিক রাসূলের দাবিদার হতে পারো, মনে রাখিও তোমার জন্য জান্নাত নাই। স্পষ্ট কথা তো, এটা বানোয়াটি কথা, এটাকে আমার মুখের চাপাবাজির কথা, শরীয়তের কথা, কোরআন হাদিসের স্পষ্ট কথা। এরপরও মানতে কষ্ট হয় কেন? কথা ফি কুলুবিহিম মারাজ, দিলে কি আছে? রোগ আছে, এই জন্য মানতে কষ্ট হয়। আল্লাহ। এক নম্বরে শিরকি আকীদা, আমার রসুল আল্লাহ জাতি নূরের তৈরি। দুই নম্বর শিরকি আকীদা, আমার রসুল গায়েব জানে। আমার রসুল কি জানে? আচ্ছা, গায়েবের মালিক একমাত্র কে?
ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু। কোরআন সত্য না মিথ্যা? সবাই বলেন কোরআন সত্য, এটাতে কোনো সন্দেহ আছে? কোরআন সত্যের ব্যাপারে যার দিলে ন্যূনতম সন্দেহ থাকে সে কি মুসলিম না কাফের? সোজা কথা। তাহলে আয়াত এটা কি কোরআনের না কোরআনের বাইরের? হ্যাঁ, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। সত্য কথা বলতে ভয় লাগে কার? কারে ভয়? সামসারে ভয় করো, নিচে না কোয়ালে ঝাড়ু মারে বিল আছে না তোর বেড়া, তুই মনে করো স্যার তুই নিজের বল কিছু তো আছে কি বেড়া, টাইম নাই এগুলার, সময় নাই, জানি রাখো সময় নাই। সবাই বলেন এদের কি নাই? শুধু একটু কি এমনি করার দিকে। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। গায়েবের সব রকমের চাবিকাঠি আল্লাহ বলে আমার কাছে। সুবহানাল্লাহ বলে। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, গায়েবের সব মাফাতিহ, মিফতাহুনের বহুবচন, মিফতাহুন মানে চাবি। তাহলে গায়েব তো নবী জানা দূরের কথা, গায়েবের সমস্ত, গায়েবের খাজানার, গায়েবের ভান্ডারের, গায়েবের কারখানার সবগুলার চাবি আমি আল্লাহর কাছে। সবগুলার চাবি কার কাছে? লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ ছাড়া গায়েবের জানার মালিক এই পৃথিবীতে কেউ নাই। গায়েব জানার অধিকার এই পৃথিবীতে কেউ রাখে না, এই পৃথিবীতে কেউ গায়েব জানে না। তাহলে লা ইয়ালামুহা ইল্লা হু, শুধুমাত্র তিনি গায়েব জানেন। তিনি কে? তাহলে এখন বলেন তো তিনির বাইরে আর যা কিছু আছে সব কিছুর মধ্যে আমার নবী আছে না নাই? তিনির বাহিরে, তিনি বুঝছেন তো কে? ইল্লাহু, তিনির বাহিরে আর যাহা কিছু আছে সবগুলোর মধ্যে আমার নবী আছে না নাই? তাহলে তিনির বাইরে আদম আছে, তিনির বাইরে নূহ আছে, তিনির বাইরে ইব্রাহিম আছে, তিনির বাইরে ঈসা আছে, তিনির বাইরে মুসা আছে, তিনির বাইরে ফারাউনও আছে, তিনির বাইরে নমরুদও আছে, যারা খোদা দাবি করছে তারাও আছে, তিনির বাইরে ইমাম মাহদিও আছে, তিনির বাইরে ঈসাও আছে, তিনির বাহিরে আমাদের নবী দো জাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। হ্যাঁ, তাহলে থাকলে তিনি কেমনে গায়েব জানে? আল্লাহ বলে যায় না, জানে না। তাহলে গায়েবের মালিক একমাত্র কে? কেউ বলে মোহাম্মদ গায়েব জানে, তাহলে সে মুশরিক। স্পষ্ট সাফ সাফ কথা। আপনার ভালো লাগুক না না লাগুক এটা দেখার বিষয় না, শরীয়তের ভালো লাগলে হচ্ছে, আল্লাহর ভালো লাগলে হচ্ছে। আপনার মতো সাদা মাথার ভালো লাগার আমার দরকার নেই। আপনি বুঝলে আপনার ফায়দা, আপনার না বুঝলে আপনার খাসারা, আমার কিছু আসে যায় না। কথা ঠিক না বেটি? কি এত এত টাইম আছে না?
তিন নম্বর আকীদা, নবী হাজির নাজির। আচ্ছা বলেন তো দেখি, অন্ধকারে আলোতে, সাগরের তলদেশে, সাগরের উপরে, আসমানে জমিনে, সারে জাহানে হাজির নাজির কে? কথা বলেন কে? দলিল, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমার চেহারা যেদিকে ঘুরাবে সেদিকে আমি আল্লাহ। তোমার চেহারা ডাইনে ঘুরাও সেদিকেও আমি আল্লাহ, তোমার চেহারা বামে ঘুরাও সেদিকেও আমি আল্লাহ, তোমার চেহারা সামনে ঘুরাও সেদিকেও আমি আল্লাহ, তোমার চেহারা পিছনে ঘুরাও সেদিকেও আমি আল্লাহ। আমার আল্লাহ বলছে যেদিকে তোমার চেহারা ঘুরাবা সেদিকে আমি আল্লাহ। আমার আল্লাহ তো একবারও বলেন নাই তোমার চেহারা যেদিকে ঘুরাবা সেদিকে আমার হাবিব বলছেন। তাহলে আল্লাহ যদি বলে সব দিকে আমি তোমার সামনে হাজির, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যদি তুমি যদি তুমি যদি সাগরের তলদেশেও থাকো, তুমি যদি একেবারে সব কিছু দিয়ে খচিত, পাথরের খচিত কিছুর ভিতরেও থাকো, সেখানেও কে আছে? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ তাআলা বলে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার যে শাহরগ আছে সেটার থেকেও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ। তাহলে বলেন, যদি আল্লাহ কাছে হয়, যদি আল্লাহ আমার সাথে হয়, যদি যেদিকে আমার চেহারা ঘুরে সেদিকে আমার আল্লাহ হয়, তাহলে বলেন তো দেখি হাজির নাজিরের মালিক কে? কোথাও কি রসুলের কথা বলা আছে? হ্যাঁ, তাহলে কেন আমি হুদাহুদি কথা বলি মানুষকে বিভ্রান্ত করবো বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? লা তারফাউনি ফাওকা মানজিলাতি ইল্লা আনজালানি আল্লাহ। সুবহানাল্লাহ। কাজে আমার ফাওকিয়ত জাহির করতে গিয়া, আমার মান মাকাম প্রকাশ করতে গিয়া আমার কোন উম্মত যেন এতটুকু বাড়াবাড়ি না করে যতটুকু আমার আল্লাহ আমাকে মর্যাদা দিছে, তার চেয়ে কেউ যেন ভাবেও না বলেও না। সুবহানাল্লাহ। ভাবলেও গুনাহ, বললেও গুনাহ। আমার আল্লাহকে, আমার আমার রসুলকে আমার আল্লাহ মর্যাদা দেন নাই, তাহলে মর্যাদা দেওয়ার মালিক কে? কারণ সব সাথে মর্যাদা দেওয়ার শক্তি ক্ষমতা রাখনেওয়ালা কে? যেখানে আমার আল্লাহ মর্যাদা দিছে, তোমার মতো বন্ড, তোমার মতো মাজারি আশিক রসুলের দাবিদার, তুমি মর্যাদা দিলে কি না দিলে কি, দিলে কি না দিলে কি, তোমার মর্যাদা গনা টান নাই টান নাই টান নাই। কথা ঠিক না বেঠিক? কি তুমি কে? তুমি মর্যাদা দিলে কি না দিলে কি মিয়া?
হুদাহুদি কথা বলো। লা তারফাউনি ফাওকা মানজিলাতি ইল্লা আনজালানি আনজালানি আল্লাহ। আমার মাকাম তোমরা এতটুকু প্রচার করিও না, আমার মাকাম তোমরা এতটুকু প্রকাশ করিও না যতটুকুর আমার আল্লাহ দিছে যে তার বাহিরে যায়। সুবহানাল্লাহ। এরপর আমার রাসূল বলে, লা তুতরুনি কামা আতরাআতিন নাসারা ঈসা ইবনে মারইয়ামা ফাইন্নামা আনা বাশার ফাকুলু আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলে, হে আমার সাহাবারা শোনো, লা তুতরুনি কামা আতরাআতিন নাসারা, আমার প্রশংসা করতে এতটুকু বাড়াবাড়ি করিও না যতটুকু বাড়াবাড়ি এই খ্রিস্টানরা ঈসা ইবনে মারইয়ামের ব্যাপারে করছে। খ্রিস্টানরা বলছে ঈসা ইবনে মারইয়াম আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ জোরে বলেন, ঈসা ইবনে মারইয়াম আল্লাহর বেটা, এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা যে বলবে তার কি ঈমান থাকবে? ইহুদিরা বলছে উযাইর আল্লাহর বেটা, খ্রিস্টানরা বলছে ঈসা আল্লাহর বেটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা তাদের নবীর ফাওকিয়ত জাহির করতে গিয়া এতটুকু বাড়াবাড়ি, এতটুকু সীমাবদ্ধতা করে ফেলছে যে তারা ঈসাকে আল্লাহর বেটা, উযাইরকে আল্লাহর বেটা পর্যন্ত বলে ফেলছে। আমি নবী তোমাদেরকে হুকুম করে যাচ্ছি, লা তুতরুনি, এতটুকু বাড়াবাড়ি করিও না, কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়ামের ব্যাপারে যেভাবে নাকি খ্রিস্টানরা বাড়াবাড়ি করছে, আমার প্রশংসা করতে গিয়া আমার উম্মত যেন কিয়ামত পর্যন্ত কেউ এতটুকু বাড়াবাড়ি না করে, বরং ফাইন্নামা আনা বাশার, আমি মানুষ। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল বলছেন কি, আমি বাশার মানে কি? সবাই কথা বলেন, বাশার মানে কি? মানুষ। বাশার মানে আমি মানুষ। ফাকুলু আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তোমরা বলো যে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এগুলা ঠিক করা আমাদের ঈমান রক্ষা করার জন্য, এগুলার মানদণ্ড ঠিক করা, বুঝা, দিলের মধ্যে ধারণ করা দরকার আছে না নাই? হ্যাঁ, তাহলে এই আলোচনা তারা স্পষ্ট। যদি কেউ বলে আমার নবীকে আল্লাহ পাক নিজের জাতির নূর দিয়ে সৃষ্টি করছে, তাহলে এটা শিরক। বলেন এটা কি? কারণ জাতি নূরের মালিক একমাত্র কে? হ্যাঁ, আরে বাড়াবাড়ি তো শুধু আমার রসুলের ব্যাপারে না, কেউ কেউ তো বলে যে অমুক বাবাকেও আল্লাহ পাক নূর দ্বারা সৃষ্টি করছে, বলে না? হুরে নুরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা। নাউজুবিল্লাহ। কি ভাই, এগুলো শুনলে আপনাদের কাছে খারাপ লাগে না? বাবা মাওলানা মাওলানা মাওলানা, নাকি বাবা কখনো মাওলানা হইতে পারে? হ্যাঁ, আমাদের একমাত্র মাওলানা কে? আল্লাহ।
এই জন্য সবাইকে বলবো আকীদা ঠিক করি, আমার রসুলের ব্যাপারে বাড়াবাড়ি না করে। আমার রসুল বলছেন আমি মানুষ, ফাকুল ফাইন্নামা আনা বাশার, এটা সহিহ হাদিস যে আমি মানুষ, সুতরাং তোমরা বলো আনা আব্দুল্লাহ রসুল, যে রসুল আল্লাহর বান্দা এবং রসুল। তাহলে বাড়াবাড়ি করা যাবে? যাবে না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে নবী আপনি বলে দেন ইন্নামা আনা বাশার মিসলুকুম, তোমাদের মতো আমি মানুষ, তোমাদের মতো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে কিসের থেকে? মাটি থেকে। খুলিকা আদামু মিন তুরাব, খুলিকা আদামু মিন তুরাব। তাহলে মানব জাতিকে আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করছেন। সেই মাটি দিয়ে সৃষ্টি করে মানব জাতিকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছেন। আল্লাহ কি কোথাও একবারও বলছে আজরাইল আশরাফুল মাখলুকাত, জিবরাইল আশরাফুল মাখলুকাত, মিকাইল আশরাফুল মাখলুকাত? সবাই বলেন, কোথাও কি আল্লাহ বলছে? বরং আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করে তাদের ব্যাপারে বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তাহলে আমি যদি বলি নবী আল্লাহ পাকের জাতি নূর দিয়ে সৃষ্টি, নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে ফেরেশতাদেরকে, আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে জিন্নাতকে। কি কথা বলেন, কথা ঠিক না বেঠিক? নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে কাকে? তাহলে ফেরেশতাদেরকে নূর দিয়ে সৃষ্টি করার পরেও আশরাফুল মাখলুক বলা হলো না, মানব জাতিকে মাটি দিয়ে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত বলা হলো। তুমি আমার কলিজার টুকরাকে কেন ঠেলে ফেরেশতাদের কাতারে ঢুকে দিতেছ? ঘটনাকে মান বাড়াইতেছো না কমাইতেছো? এটা কমতেছে না আমার রসুলের মান? আল্লাহ পাক, সবাই চুপ করে আছেন কেন? আমার রসুলের মান কি আমাদের থেকে বের করে দিলে বাড়ে না কমে? কমে। বরং মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বানাইছেন। সুতরাং আমার নবী মানব জাতি আশরাফুল মাখলুকাত, এটা যদি আমরা ধারণ করি আমার রসুলের মান বাড়ে, কমে না। এজন্য ইশকের ব্যাপারে, মহব্বতের ব্যাপারে আশেক রসুলের দাবিদার হয়ে বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, আমার নবী বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, তোমাদের মতো কোন পুরুষের বাবা নয় মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছে কি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, রিজাল মানে পুরুষ, সবাই বলেন রিজাল মানে কি? তোমাদের মতো কোন বালেক প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা মুহাম্মদ না। কেন? কারণ হইল আব্বা ডাকি মানুষ বহু স্বার্থ উদ্ধার করতে পারে কি পারে না? হ্যাঁ, কিছু দালাল কওমি জননী বলেও স্বার্থ উদ্ধার করছে কি করে নাই? কথা বলেন, আস্তে কোনটা? কওমি জননী বলে বাইতুল মোকাররমের ক্ষতি পরিস্থিতি হয় নাই কি ভাই? দালাল গাছে ধরে না, চিহ্নিত করতে হবে দালালদেরকে। তো আব্বাটা কি আম্মাটা কি বহু স্বার্থ উদ্ধার করা যায়। কেউ কওমি জননী বলে আর কেউ আমার শফিক আব্বা ডাকে। উদ্দেশ্য শুধুমাত্র স্বার্থ, আর কিচ্ছু নাই। আবার কথা বলেন, কথা ঠিক না বেঠিক? তাহলে আব্বাটা কি বহু স্বার্থ উদ্ধার করা যায়, আব্বাটা কি বহু কিছু করা যায়। এই জন্য আমার আল্লাহ বলেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম, কেউ মুহাম্মদকে আব্বা ডাকার অধিকার পৃথিবীতে রাখে না, তোমাদের তোর আব্বা নয় মুহাম্মদ। সুবহানাল্লাহ বলে না। বলে তাহলে রসুলের সন্তান ছিল না? তিনজন ছিল, ছেলে সন্তান তিনজন ছিল, ওদের আব্বা নয় রসুল? হ্যাঁ আব্বা। তবে এখানে আল্লাহ পাক বলছে রিজাল, রিজাল মানে প্রাপ্তবয়স্ক। আমার রসুলের যে তিনজন সন্তান ছিল, ওই তিনজন সন্তান শিশুকালীন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে দুনিয়ার থেকে চলে গেছে। কেন? কারণ রিজালের আওতায় যেন এরা না আসে। বলে আসলে সমস্যা কি? আসলে সমস্যা হইল আমার রসুলের মান কমে যায়। কেমনে কমে? দুই দিক থেকে কমে। হয়তো এদেরকে আল্লাহ পাক নবুয়তি দিবে বা দিবে না। যদি নবুয়তি না দেয় তাহলে আব্বার খেলাফত হোলারে দিল না, এটা কেমন কথা হইল? কারণ আব্বার খেলাফত ছেলেকে দিল না, এটা খারাপ হয় না? কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নবী কি নবী না? তার সন্তান নবী কি নবী না? তার সন্তান নবী কি নবী না? প্রায় চার পাঁচ সিঁড়ি পর্যন্ত নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীর ছেলে নবী আছে কি নাই? যদি আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী হয়, তার ছেলে যদি নবী না হয়, তাহলে আমার ছেলের আমার নবীর মান কমে না বাড়ে? কমে না। এই জন্য আল্লাহ তাআলা এই ধাক্কা থেকে নবীকে বাঁচার জন্য, ইসলামকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমার নবীর সন্তানদেরকে রিজালের বয়সে ফসতে দেন নাই। সুবহানাল্লাহ বলেন না। এরপরে যদি নবুয়তি দেয় তাহলে আল্লাহর নবী যে খাতামুন নবীন, এটা কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। তাহলে এখানে স্পষ্ট কথা, আমাদের নবী আমাদের মতো মানুষ। আবার আমাদের নবীকে আল্লাহ তাআলা বলছেন, আমার নবী কারো তোমাদের কোন বালেক পুরুষের আব্বা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ। তাহলে তিনি কে? আল্লাহ তাআলা স্পষ্ট বলে তিনি আমার রাসূল। তিনি আমার কি? রাসূল। এখন বলেন তো দেখি, এখানে রাসূল কেন বলছেন, নবী কেন বললেন না? কারণ নবী আম, রসুল খাস। সকল রসুল নবী হইতে পারে, রসুল আম নবী খাস, সকল রসুল নবী হইতে পারে, কিন্তু সকল নবী রসুল হইতে পারে না। বুঝেন না কথা? ধরেন সকল রসুল নবী, বলেন সকল রসুল নবী, কিন্তু সকল নবী কিনা? রসুল বলে যাকে আল্লাহ পাক নতুন কিতাব নতুন শরীয়ত দিয়া পৃথিবীতে পাঠায়, আর নবী বলে হয় নতুন শরীয়ত দিতেও পারে নাও দিতে পারে, পূর্বের নবীর ধর্মকে বাস্তবায়ন করার জন্য নবী পাঠানো হয়। বুঝাইতে পারছি? এই জন্য আল্লাহ পাক বলে আমার মুহাম্মদ শুধু নবী নয়, বরং ওয়ালাকির রাসূলুল্লাহ, আমি তাকে রাসূলুল্লাহ বানাইলাম। ওয়া খাতামান নাবিয়্যিন, আমার নবীর পরে আর কোন নবী আসবে না, তিনি সর্বশেষ আখিরি নবী, খতমে নবুয়তের সিলমোহর নিয়ে আমার নবী পৃথিবীতে আসছে। তাহলে কিয়ামত পর্যন্ত যদি কেউ খতমে নবুয়তের উপর আঙ্গুল তোলে, নিজেকে নবী বলে দাবি করার চেষ্টা করে, সে ভ্রান্ত, সে গোমরা, সে কাফের, তাতে কোনো সন্দেহ আছে? তাহলে গোলাম আহমদ কাদিয়ানী, সবাই বলেন গোলাম আহমদ কাদিয়ানী কাফের, মুসাইলামাতুল কাজ্জাব কাফের, গোলাম আহমদ কাদিয়ানীও কাফের, নূরা ফাগলাও কাফের। কথা ঠিক না বেঠি? নূরা ফাগলারে নিয়ে এখন বহু নাচা নাচা চলে। নূরা ফাগলাও সবাই বলেন কি কাফের। শুধু দাঁড়িয়ে থাকলে মুসলমান হয়? তো হুজুর দেখছে নুরানি পড়ে হুজুর একজন, অথবা কোথাও মসজিদে ইমামতি করে, বাস এর কাছে তালাকের মাসালা জিগাই, হারাম সম্পর্কের মধ্যে মৃত্যু পর্যন্ত লিপ্ত হয়ে যায়, এরকম দম্পতি আছে না নাই? তিন তালাক দিয়ে বউটা চোদ্দ গোষ্ঠীর তালাক দিয়ে এনেছে, এরপরে হুজুর একটা টাকা কিছু ধরে দিয়া বলছে, এই হুজুরে বলছে ঠিক আছে যাই যাবো, বাস এ পুরা দুনিয়াকে প্রচার করে হুজুর থেকে ফতুয়া নিছ, কোন মানে হুজুর থেকে তুমি ফতুয়া নিলা? হুজুর হুজুরে কি বেশ কম নাই? কথা বুঝাইতে পারলাম? এই জন্য শুধু দাড়ি টুপি দেখলে বহু কিছু হওয়া যায় না। আমার নবী খাতামুন নবিয়্যিন, কেউ যদি বহু কিছু নবীর আকৃতি ধারণ করিয়াও নবী বলে দাবি করে, সে কাফের, কোন সন্দেহ আছে? তাহলে কাদিয়ানি, সবাই বলেন কাদিয়ানি, আমার নবীর খতমে নবুয়তের উপর কাদিয়ানি আঙ্গুল তুলছে, এই জন্য সে কাফের। তাহলে যেহেতু নবী আসবে না, একটু লম্বা হইতেছে কথা, খতমে নবুয়তের আকীদা বোঝা দরকার। যেহেতু নবী আর পৃথিবীতে আসবে না, আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সকল হুকুম যত পৃথিবীতে মানুষ চলতে হলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের জন্য নবী হইলেন আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর হুকুম কার?
এই হুকুম বাস্তবায়ন করার জন্য এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করছেন। আর আমাদের নবীকে সর্বশেষ নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করছেন। প্রেরণ করার পরে আল্লাহ তাআলা বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন, আখিরি নবী, খতমে নবুয়তের সিলমোহর দিয়া আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করছেন। তাহলে এই যে কিয়ামত পর্যন্ত উম্মতরা যদি চলতে হয়, আল্লাহর হুকুম মানতে হয়, রাহনুমাইয়ের দরকার আছে কি নাই? আচ্ছা, রাহনুমাইয়ের দরকার যদি থাকে, আমার নবীকে এখন জিন্দা না মুর্দা? সবাই বলেন, চুপ করেন। আমার নবী জিন্দা না মুর্দা? সবাই কথা বলেন। ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, সমস্ত শাহাদাত বরণকারী আল্লাহর রাস্তায় সবাই কি জিন্দা না মুর্দা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি করে শহীদরা জিন্দা না মুর্দা? শহীদরা জিন্দা না মুর্দা? জীবিত বলেন। শহীদরা মরে না, শহীদরা কি হয় না? আম্বিয়ায়ে কেরাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তবে তারা মুর্দা নয়, জিন্দা। আকীদা ঠিক করেন না ভাই, বুঝেন না কেন? আমার নবী কি জিন্দা? মসজিদে নববীতে সরাসরি শায়িত, জিন্দা নবী শায়িত। সুবহানাল্লাহ। শুধু আমার নবী নয়, সমস্ত আম্বিয়া জিন্দা, তবে তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, এখানে আর আসবেন না, এখানে আর, তবে জিন্দা। তবে কি আকীদা ঠিক করেন, জিন্দা, এখানে আসবেন না। কেউ যদি বলে ইয়া নবী সালামু আলাইকা বলে, আমার নবী হাজির নাজির, কাফের কাফের কাফের, কোনো সন্দেহ নাই। কথা ঠিক না বেঠিক? কোনো সন্দেহ নাই। আমার নবী হাজির নাজির হইতে পারে না, পারে না, পারে না, তবে নবী জিন্দা। কথা ঠিক না বেঠিক? ফাজলামি নাই নবী নিয়া, আকীদা নিয়া ফাজলামি নাই। যদি কেউ বলে আমার নবী জাতি নূরের তৈরি, আল্লাহর আল্লাহ তাআলা জাতি নূরের তৈরি, কাফের কাফের কাফের। আকীদা ঠিক করেন, আকীদা ঠিক করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আকীদা বুঝার তৌফিক দান করেন। এটার নাম ইশকে নবী। এই যে আপনারা সবাই উজ্জীবিত হয়েছেন কি অন্যায়? এটার নাম নবীর ইশক আর মুহাব্বত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা বলে, আমাকে যদি কেউ ভালোবাসতে চাও, আমার নবীকে ভালোবাসো। আমার নবীর ভালোবাসা ইশকে রাসূলের নামে ফাজলামি নয়। আমার নবীর ভালোবাসা আমার নবীকে আল্লাহ তাআলা জাতি নূর বলা নয়। আমার নবীর ভালোবাসা আমার নবীকে গায়েব জান্নাওয়ালা বানানো নয়। আমার নবীর ভালোবাসা আমার নবীকে হাজির নাজের মানা নয়, বরং আমার নবীর ভালোবাসা আমার নবীর চল্লিশ বছর বয়স থেকে নিয়ে তেষট্টি বছর বয়স পর্যন্ত এই ত্রিশ বছরের জিন্দেগিতে যাহা কিছু বলছেন, যাহা কিছু করছেন, মানা মানা সুন্নত মাফিক চলা, নবীর হুকুম মাফিক চলা, এটার নাম ভালোবাসা।
এটার নাম কি? নবীর ভালোবাসার নাম দিয়া যায় অমুককে সেজদা মারো, নবীর ভালোবাসার নাম দিয়া যায় অমুককে সেজদা মারো, তোমার উপর যারা পড়ছে যারা, সন্দেহ নাই। এই জন্য আমি সবাইকে ফায়দার অনুরোধ করব, ও ভাই শরীয়ত শরীয়ত, আমরা সবাই ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিন ভাই ভাই, কথা ঠিক না বেটি? সমস্ত মুমিন, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক। তবে আল্লাহর নবী নিজে বলছে, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারিয়াম, আমার প্রশংসা এতটুকু করতে যেও না যেভাবে খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে করছে। সুতরাং আমরা নবীর উম্মত হিসাবে হুকুম মানতে হবে কি হবে না? নবীর ইশক মহব্বত দিলে রাখতে কি হবে হবে কি হবে না? যদি নবীর ইশক মানো তাহলে সুন্নত মতো চলো। ওহি है আহলে দিলবর, ওহি है আল্লাহ কা বান্দা কে জিসকে হর নফস সে ইয়া মুহাম্মদ কি সদা নিকলে, যার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত, যার নামাজে, যার খাবারে, যার গুণে আমার নবীর সুন্নত উজ্জীবিত, সে হলো প্রকৃত আশিক রাসূল। আল্লাহ তাআলা আমাদেরকে আশিক রাসূল হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।